কাজী নজরুল ইসলামের গাওয়া গান কারারই লৌহ কপাট দিয়ে গান গেয়ে প্রতিবাদের ভাষা ফুটিয়ে তোলেন কালিয়াগঞ্জের প্রতিবাদী নারী পুরুষেরা। এদিন লেখক, শিল্পী, সাহিত্যিক, কবিবাচিক, শিল্পী থেকে শুরু করে বিভিন্ন পেশার মানুষেরা আরজিকরের বিচার দাবি করেন। এদিন কালিয়াগঞ্জের বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব তথা শিক্ষক বিভূতিভূষণ সাহা কি বলেছেন শোনাবো।
বলছিলাম এই যে আজকে এই যে একটা অর্গানাইজের আয়োজন, কি বিষয়?
এটা আমরা কালিয়াগঞ্জের সমস্ত মহলের শিল্পীরা, নৃত্যশিল্পী, সঙ্গীত শিল্পী, আবৃত্তি যারা করে এবং কালিয়াগঞ্জের সমস্ত নাটকের দলের কর্মীরা মিলে আমরা উদ্যোগ নিয়েছি। সারা রাজ্য, সারা দেশ, এমনকি পৃথিবী জুড়ে যে তোলপাড় চলছে, একটা শুধুমাত্র ধর্ষণ খুনের ঘটনা নয়, এর সঙ্গে নানান বিষয়গুলো জড়িত। আমরা সবাই চোখ রাখছি, কান রাখছি। আমরা এখানে কোনো রাজনৈতিক জায়গা থেকে আমরা বলতে চাই না। আমাদের যে ভিতরের আবেগ, আমাদের যে যন্ত্রণা, সেই যন্ত্রণাটা আমাদের শিল্প মাধ্যমে এই ঘটনা আমাদের জাগিয়ে তুলেছে, নাড়া দিয়েছে। আমরা চাই আমাদের সাথে সাথে আমাদের নগরবাসীও এই বিষয়গুলো নিয়ে ভাবনা চিন্তা জায়গাটা আসুক। শুধুমাত্র ভয় পেলে চলবে না, প্রতিবাদী হতে হবে। আমাদের এই জায়গাটা ঘাটতি দেখতে পাচ্ছি আমরা সমাজ ব্যবস্থাপনায় বা আমাদের সমাজের মানুষজন, আমরা কোথাও একটা ভয়ের জায়গা থেকে আমাদের মেরুদণ্ড যেন হারিয়ে ফেলছি, সে হাত দিয়ে সেই মেরুদণ্ডের ভিতরটা ঠিকঠাক চালিত হচ্ছে কিনা এটা আমাদের দেখার সময় এসেছে। এবং সমস্ত মহলের যারা শিক্ষক, যারা চিকিৎসক, সমস্ত মহলের কিন্তু আমরা সেই ভুক্তভোগী হচ্ছি, সেটা সব রকম ভাবেই। সেই জায়গা থেকে মুক্তির আশায় এবং আমাদের যে আরজি করের যে ঘটনাটি আজকে রাত 12টার পরে সেটার এক মাস পূর্ণ হবে, সেই দিকটা চিন্তা করে আজকে আমরা এই উদ্যোগটা নিয়েছি।
কারা কারা আজকে আপনাদের এই উদ্যোগটাতে মানে সামিল হয়েছে?
সমস্ত কালিয়াগঞ্জের শিল্পী বৃন্দ, সমস্ত বিষয়ের পেইন্টার, নৃত্যশিল্পী, সঙ্গীত শিল্পী, নাটকের শিল্পী, সমস্ত দলের শিল্পীরা মিলেই এই উদ্যোগটা কিন্তু নেওয়া হয়েছে।
দাদা, একটা বিষয় হচ্ছে, সমস্ত আপনারা শিল্পীরা যখন একত্র হয়েছেন, সেখানে এই জায়গা থেকে কি বার্তা দিচ্ছেন, প্রতিবাদ কিভাবে তুলছেন?
আমরা একটাই বার্তা যে আমাদের আর চুপচাপ থাকলে হবে না, ভবিষ্যতে আমাদের নিজেদের দৃঢ়তা বাড়াতে হবে, আমাদের চোখ, কান, নাক, আমাদের মেধার পরিচয় দিতে হবে, আমাদের বুদ্ধি দিয়ে আমাদের রাষ্ট্র শক্তির সঙ্গে দরকার হলে মুখে রুখে দাঁড়াতে হবে। এইটুকু আমাদের বার্তা থাকবে।
সিবিআই তদন্ত করছে, কতটা ভরসা রাখছেন সিবিআই এর উপরে?
সিবিআই আমাদের ভারতবর্ষের সবচেয়ে বড় প্রতিষ্ঠান যারা এই রকম সহায়তা করে থাকে। আমরা এখনো আস্থা রাখছি যাতে আমরা ঠিকঠাক বিচারটা হয়, তার কারণে হয়তো দেরি হচ্ছে, কিন্তু দেরি হোক, কিন্তু সঠিক বিচারটা যাতে হয়, সঠিক রায়টা যেন আমরা পাই, দেশবাসী পায়, রাজ্য পায়, সবাই পাই আমরা। বিশেষ করে সেই অভয়ার যে মা বাবা, যাদের প্রত্যেকটা মুহূর্ত যন্ত্রণায় কাটছে, তাদের চোখের জলে আমাদেরকেও কাঁদিয়ে তুলছে, তারাও যেন সঠিক বিচার পায়।
আজকে কি কি কর্মসূচি আপনারা নিয়েছেন?
আজকে আমাদের এখানে যারা পেইন্টার রয়েছে তাদের একদম ইনস্ট্যান্ট ছবি আঁকার কাজ চলছে। তার সাথে সাথে সঙ্গীত শিল্পীদের সঙ্গীত পরিবেশন হবে, নৃত্য হবে, নাটক হবে, নানান রকম কর্মসূচি রয়েছে। ঠিক 12টা অবধি এই প্রোগ্রাম চলবে। তারপর জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে আমাদের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা হবে।
তবে এই জাতীয় আন্দোলন যে অপরাধীদের বুকের ঝুঁকপুকুনি কয়েকশো গুণ বাড়াবে সে বিষয়ে কোনো সন্দেহই নেই। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।